রঘুনাথগঞ্জে গভীর রাতে পুলিশের হানা, চারশো চব্বিশ গ্রাম সন্দেহভাজন হিরোইন সহ গ্রেপ্তার তিন। রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত তেঘরি গ্রামে মাদক বিরোধী অভিযানে এক বড়সড় সাফল্য পেল মুর্শিদাবাদ জেলা পুলিশ। গত ছাব্বিশে জুলাই রাতে অ্যাপ্লেক্স বাঁধ রোডের পাশে এক নির্জন স্থানে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে তিন যুবককে আটক করে পুলিশ। রাত এগারোটা পনেরো মিনিট থেকে শুরু হওয়া এই অভিযান চলে গভীর রাত পর্যন্ত এবং শেষ হয় সাতাশে জুলাই রাত বারোটা সাতচল্লিশ মিনিটে। এরপর রাত একটা পাঁচ মিনিট পর্যন্ত নাগাদ অভিযুক্তদের গ্রেফতার করা হয়। ধৃতদের মধ্যে রয়েছে তেঘরি স্কুলপাড়া গ্রামের বাসিন্দা উনত্রিশ বছর বয়সী জিয়াবুল শেখ, একুশ বছর বয়সী মাসাদুল শেখ এবং চাঁদপাড়া গ্রামের বাসিন্দা তিরিশ বছর বয়সী আব্দুল গফফার। তিনজনই রঘুনাথগঞ্জ থানার আওতাধীন এলাকার বাসিন্দা বলে জানা গেছে। অভিযানের সময় তাদের হেফাজত থেকে একটি কালো পলিথিন ব্যাগ উদ্ধার করা হয়, যার ভিতরে ছিল চারটি সিল করা স্বচ্ছ প্লাস্টিকের প্যাকেট। প্রতিটি প্যাকেটে ছিল বাদামি রঙের গুঁড়ো, যা দেখে হিরোইন বলেই সন্দেহ করা হচ্ছে। প্রতিটি প্যাকেটের ওজন ছিল একশো ছয় গ্রাম, মোট ওজন চারশো চব্বিশ গ্রাম। এছাড়া অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি Oppo Reno thirteen Pro five G mobile কালো রঙের, একটি রেডমি কে টোয়েন্টি বেগুনি রঙের, একটি রিয়েলমি নার্জো আকাশি নীল রঙের মোবাইল ফোন এবং একটি লাল রঙের Honda S P one twenty five motorcycle, যার registration number W B nine three B six one four two. Police সূত্রে জানা গেছে, এই তিন যুবক একটি সুসংগঠিত মাদক চক্রের সঙ্গে যুক্ত থাকতে পারে। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে চক্রের মূল পান্ডাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় মানুষ প্রশাসনের ভূমিকার প্রশংসা করছেন এবং ভবিষ্যতেও এমন অভিযোগ অব্যাহত রাখার দাবি জানিয়েছেন।